কোনো কাজ করার আগে আমাদের সবার জানা প্রয়োজন কেন আমরা কাজটি করছি। আর তুমি যদি কোনো ছাত্র হও তাহলে তোমারও জানা প্রয়োজন যে কেন তুমি পড়াশুনো করছো। যদি তোমার কাছে এই প্রশ্নের উত্তর না থাকে তাহলে তুমি একজন ভালো ছাত্র হতে পারবে না। আমরা সবাই জানি এই বর্তমান যুগে পড়াশুনো আমাদের কতটা গুরুত্বপূর্ণ। সরকারি বা বেসরকারি যে কাজই তুমি করো না কেন, সব ক্ষেত্রেই তোমার ভালো পড়াশুনো জানা প্রয়োজন। তাই পড়াশুনোয় মনোযোগ বাড়ানোর জন্য তুমি সবার আগে ঠিক করে নাও তুমি কেন পড়াশুনো করছো, তুমি ভবিষ্যতে কি হতে চাও, তাহলে তোমার পড়াশুনোর প্রতি মনোযোগ বাড়বে। একবারে তুমি যদি বেশিক্ষণ পড়তে না পারো তাহলে ধীরে ধীরে তোমার পড়ার সময় বাড়াও। চেষ্টা করো, কখনোই জীবনে হারবে না। কিছু না হোক কিছু অন্তত শিখতে পারবে, যা জীবনে এগিয়ে যাওয়ার জন্য তোমার কাজে লাগবে। কখনোই সময় নষ্ট করো না। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে অযথা সময় কাটিও না। সবাইকে দেখিয়ে দাও তুমিও ভালো রেজাল্ট করতে পারো, তোমার মধ্যেও দম আছে, তুমিও কোনো অংশে কম নও। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.